shukto বাঙালিদের পছন্দের একটি পদ। বাঙালিদের প্রথম পাতে shukto না হলে ঠিক জমে না। একদম অনুষ্ঠান বাড়ির মতো করে রেসিপিটা কিভাবে বানাবেন সেটাই এই ভিডিওতে আমি আপনাদেরকে করে দেখাবো। সাথে থাকবে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স।
নমস্কার, আমি তনুশ্রী, আপনারা দেখছেন tanusri rannaghor। আর আজকের আমার রেসিপি বাঙালিদের প্রিয় একটি খাবার shukto. আমি shukto বানানোর জন্য কি কি সবজি নিয়েছি সেটা আগে আপনাদেরকে দেখিয়ে দিই। আমি এখানে দেখুন আলু নিয়েছি, আর নিয়েছি হচ্ছে বেগুন, কাঁচকলা, পেঁপে, আর নিয়েছি এখানে ডাঁটা, মূলো, গাজর, নিয়েছি হচ্ছে রাঙা আলু, একটু বিনস নিয়েছি, করলা নিয়েছি, আর নিয়েছি সিম, আর লাগবে এখানে বড়ি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সবজি নিয়ে নেবেন, তবে শুক্তোর মধ্যে এই সবজিগুলোই কিন্তু যায়। এবার আপনারা কম বেশি কিছু করে নিতে পারেন। সবজিগুলোকে আমি কেটে নিয়ে ফিরে আসছি, তবে সব সবজিগুলোকে লম্বা লম্বা আকারে কাটতে হবে। আমি কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি দেখুন সব সবজিগুলো কেটে নিয়েছি লম্বা লম্বা করে, একদম দেখেই বুঝতে পারছেন প্রতিটা সবজি কিন্তু আমি একদম লম্বা কাটিংয়ে কেটেছি। ঠিক এইভাবেই লম্বা কাটিংয়ে কিন্তু কাটতে হবে। দেখুন বেগুন আর বাকি সব সবজি। আর এখানে কাঁচকলাটা কেটে কিন্তু অবশ্যই হলুদ জলে ডুবিয়ে রাখতে হবে। দেখুন আমি হলুদ আর নুন দিয়ে জলটার মধ্যে কাঁচকলাগুলোকে এরকম লম্বা লম্বা কেটে ডুবিয়ে রেখেছি। এইভাবে না ডুবিয়ে রাখলে কাঁচকলাগুলো কিন্তু কষ বেরিয়ে কালো হয়ে যাবে, সেই জন্য অবশ্যই এরকম হলুদ জলে ডুবিয়ে রাখতে হবে। এবার আমাদেরকে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। তো তার জন্য দেখুন আমি এখানে দুটো আদার টুকরো নিয়েছি, আর নিয়েছি সাদা সর্ষে, বেশ কিছুটা পরিমাণ আমি সাদা সর্ষে নিয়ে নিয়েছি 2 চামচ মতো। এরই সাথে নিয়ে নেব 1 টেবিল চামচ পোস্তদানা, দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। এবার এটাকে একটু জল দিয়ে আমি একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। পেস্টটা দেখুন বন্ধুরা আমি বানিয়ে নিয়ে চলে এসেছি। এবার আমাদেরকে একটা ভাজা মশলা বানিয়ে নিতে হবে শুক্তোর জন্য, যেটা শুক্তোর কিন্তু প্রধান উপকরণ। এই মশলাটা ছাড়া কিন্তু একদমই shukto ভালো লাগবে না। তো আমি দেখুন এখানে 1 টেবিল চামচ রাঁধুনি নিয়েছি, তো রাঁধুনিটা দিয়ে দিলাম। এটাকে শুকনো খোলায় ভেজে নিতে হবে। এর সাথে দিয়ে দেব 1 চামচ মৌরি। এবার এই দুটো জিনিসকে আমি শুকনো খোলায় একটু ভেজে নেব। জাস্ট কয়েক সেকেন্ড ভাজবো, একটু এটা কালারটা চেঞ্জ হবে আর একটা খুব সুন্দর গন্ধ বেরোবে, সেই পর্যন্ত এটাকে একটু ভেজে নেব। নিয়ে এটাকে শুকনো খোলায় ভেজে নিয়ে এটাকে গুঁড়ো করে নিতে হবে। মশলাটা আমার ভাজা হয়ে গেছে, দেখুন কালারটাও কিন্তু হালকা চেঞ্জ হয়ে গেছে আর খুব সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। এবার আমি একটা প্লেটের মধ্যে এটা ঢেলে নিচ্ছি, নিয়ে এটাকে ঠান্ডা করে তারপর আমি এটাকে গুঁড়ো করে নেব। প্রথমেই দেখুন আমি একটা গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, আর কড়ায় বেশ কিছুটা পরিমাণ আমি সর্ষের তেল গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। এবার এতে আমি প্রথমেই বড়িগুলো ভাজবো। এবার বড়িগুলো আমি দিয়ে দিচ্ছি তেলে। গ্যাসের ফ্লেমটা এই সময় একটু মিডিয়ামে রাখতে হবে, রেখে এবার বড়িগুলোকে লাল লাল করে আমি ভেজে নেব।
বড়িগুলো দেখুন ভাজা হয়ে গেছে, খুব সুন্দর লাল লাল করে বড়িগুলো আমি ভেজে নিয়েছি। এবার বড়িগুলোকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। ঠিক এইভাবে লাল লাল করে কিন্তু বড়িগুলোকে ভাজতে হবে। এবার এই তেলেই আমি এক এক করে সব সবজিগুলো ভাজবো। প্রথমে আমি আলুটাকে একটু ভেজে নেব। কিছু কিছু সবজি আমি ভাজবো, সব সবজিগুলো কিন্তু আমি ভাজবো না। তো এবার আলুটাকে আমি প্রথমে ভেজে নেব। তো আলুতে অবশ্যই একটু লবণ দিয়ে দেবেন ভাজার সময়, একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার আমি আলুটাকে একটু হালকা লাল কালার করে ভেজে নেব। দেখুন আলুগুলো আমার হালকা করে ভাজা হয়ে গেছে। এরকম হালকা করেই ভাজতে হবে, খুব কিন্তু লাল করতে হবে না, হালকা একটা কালার আসবে সেই পর্যন্ত ভেজে নিতে হবে। তো আলুগুলো আমি তুলে নিচ্ছি। কাঁচকলাগুলো ভাজা হয়ে গেছে, এবার কাঁচকলাগুলো আমি তুলে নিচ্ছি। এবার আমি সিমগুলো ভেজে নেব। সব সবজিগুলো একটু হালকা করে আমি ভাজবো। সিমগুলো এবার আমি ভাজা হয়ে গেছে তুলে নেব। সবজিগুলো খেয়াল রাখতে হবে কিন্তু খুবই হালকা করে ভাজতে হবে, মানে সবজির যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা যেন চলে যায়, কিন্তু সবজির যে টেস্ট সেটা যেন বজায় থাকে। তো দেখুন আমি খুবই কিন্তু হালকা করে ভাজছি সব সবজিগুলোই। তো বিনসগুলো হালকা করে একটু ভেজে নেব। বিনসগুলো ভাজা হয়ে গেছে। দেখুন সব সবজি কিন্তু আমি খুবই হালকা করে ভাজছি, এরকম হালকা করেই কিন্তু ভেজে নিতে হবে। এবার আমি বিনসগুলো তুলে নিচ্ছি কড়া থেকে। এবার বেগুনটা ভেজে নেব। তো তার জন্য তেলে এবার বেগুনটা আমি তুলে দিলাম। দেখুন বেগুনগুলোকে ঠিক এইভাবে ভেজে নিতে হবে। তো বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি একটা প্লেটে বেগুনগুলো এবার তুলে নিচ্ছি, এর থেকে বেশি আর ভাজবো না। এবার আমি উচ্ছেগুলো ভেজে নেব। সব থেকে লাস্টে কিন্তু উচ্ছেগুলো ভাজতে হবে, আর উচ্ছেগুলোকে একটু বেশি কড়া করে ভাজতে হবে, নাহলে কিন্তু তেতো ভাবটা যাবে না। তো সেই জন্য একটু কড়া করে আমি উচ্ছেগুলোকে লাল লাল করে ভেজে নেব। দেখুন করলাগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এরকম কিন্তু লাল লাল করে একটু ভাজতে হবে, একদম মানে কড়া করে একটু ভাজতে হবে, তবেই এর একটা তিতো ভাব থাকে, তিতো ভাবটা কিন্তু চলে যাবে এরকম কড়া করে একটু ভাজলে। তো এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। এবার আমি কড়ায় আরেকটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে এবার আমি ফোড়ন দেবো। ফোড়নের জন্য দেখুন আমি এখানে 5 ফোড়ন নিয়েছি, দিয়ে দিলাম। একটা তেজপাতাকে ফাটিয়ে দিয়ে দিয়েছি, আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে কয়েক সেকেন্ড একটু ভেজে নেব। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো এবার আমি বাকি যে সবজিগুলো রয়েছে এগুলো কিন্তু আর আমি এক্সট্রা করে আলাদা করে ভাজবো না, এবার এই ফোড়নের ওপরেই আমি এগুলো দিয়ে একটু নেড়ে নেব। তো বাকি সব সবজিগুলো দিয়ে দিচ্ছি। আমি পেঁপে দিয়ে দিলাম, সব একই সাথে দিয়ে দেবো। আমি এখানে গাজর দিয়ে দিচ্ছি, মূলো দিয়ে দিচ্ছি, রাঙালু, আর দিয়ে দেব ডাঁটা। সব সবজিগুলো এবার দিয়ে দিয়েছি তেলের ওপরে। এবার আমি এটাকে একটু ভেজে নেব। এবার এতে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এখানে আমি 1.5 চামচ মতো ছোটো চামচের লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার লবণটাকে দিয়েও ভালো করে একটু মিশিয়ে নেব। সবজিগুলো হালকা করে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কা, সেই পেস্টটা এবার দিয়ে দিচ্ছি। এই রান্নায় কিন্তু একদমই হলুদ বা লঙ্কার গুঁড়ো ইউজ হয় না, তো সেটা খেয়াল রাখবেন। তো সব আমি পেস্টটা ভালো করে পরিষ্কার করে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এতে আরেকটু জল দিয়ে এটাকে একটু ধুয়ে নেব, নিয়ে দেব। এবার পেস্টটা দিয়ে আমি ভালো করে সব সবজির সাথে মিশিয়ে নিচ্ছি। আর বাকি যে সবজিগুলো আমি ভেজে রেখেছিলাম সেই সবজিগুলোও দিয়ে দিচ্ছি। খালি আমি বেগুন, করলা আর বড়িটা একটু পরে দেব, যখন সবজিগুলো হাফ সেদ্ধ হয়ে যাবে তখন। আর এর মধ্যে এখন কোনো সবজি আর দেবার নেই। এবার এইগুলোকে দিয়ে আমি একটু কষিয়ে নেব সব সবজি আর মশলাটাকে। মশলাটা দিয়ে সবজির সাথে আমি ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি। তো মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দুধ অ্যাড করব। আপনারা চাইলে পুরোটা দুধ দিয়েও করতে পারেন বা দুধ জল দুটো মিশিয়েই করতে পারেন। তো আমি এখানে 1 গ্লাস দুধ নিয়েছি, দুধটা দিয়ে দিচ্ছি আর একটু অল্প জল দিয়ে দেব। এবার আমি এখানে আর একটু জল অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে শুধু দুধ দিয়েও এটা করতে পারেন বা দুধ জল দুটো মিশিয়েও করতে পারেন। আমি ভালো করে সব মিশিয়ে দেব। shukto কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয় তবেই কিন্তু খেতে ভালো লাগে। তো আমি এখানে দেখুন 1 চামচ আর একটুখানি মানে 1.5 চামচের মতো চিনি দিয়ে দিলাম। এবার চিনিটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব সব সবজির সাথে। দিয়ে এবার আমি একটা থালা চাপা দিয়ে দেব। দিয়ে এবার গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে এটাকে এবার সবজিগুলো আমি সেদ্ধ হতে দেব। আমি একটা থালা চাপা দিয়ে দিচ্ছি, দিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে দিলাম। দিয়ে এবার আমি 6 থেকে 7 মিনিট মতো এটা সেদ্ধ হতে দেব। সবজিগুলো আমার 50% মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভাজা বড়িটা এতে অ্যাড করে দিচ্ছি। যেহেতু বড়িটা একটু সেদ্ধ হতে সময় লাগবে, সেই জন্য সবজিগুলো যখন হাফ সেদ্ধ হয়ে যাবে সেই সময় এবার বড়িগুলোকে অ্যাড করে দিতে হবে। বড়িগুলো দিয়ে আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি। দিয়ে আবারও আমি চাপা দিয়ে এটা সেদ্ধ হতে দেব। এবার আমি শুক্তোটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি যে কতটা হয়েছে। আশা করছি যে সব সবজিগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আমি একটু চেক করে নিচ্ছি।
হ্যাঁ, সব সবজিগুলো একদম সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে। এবার আমি এতে করলা আর বেগুনটা ভেজে রেখেছিলাম সেটা অ্যাড করব। একদম লাস্টের দিকে এটা অ্যাড করতে হবে, যেহেতু বেগুনটা একদম ভাজাই আছে নরম। তো এবার ভালো করে এটাকে দিয়ে মিশিয়ে দেব। আর এই সময় আমি এতে 1 চামচ যে ভাজা মশলাটা করে রেখেছিলাম, 1 টেবিল চামচ এখানে ভাজা মশলাটা অ্যাড করে দিচ্ছি। 1 চামচের একটু বেশি দিলাম। এবার ভালো করে মশলাটা দিয়ে সব কিছু আমি ভালো করে মিশিয়ে দেব। সবশেষে এবার আমি এতে 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিলে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসবে, অবশ্যই কিন্তু ঘিটা দেবেন। তো এবার সব দিয়ে আমি ভালো করে একটু মিশিয়ে দেব। আমি মিশিয়ে দিচ্ছি ভালো করে। দেখুন কত সুন্দর হয়ে গেছে, একদম সব সবজিগুলো সেদ্ধও হয়ে গেছে আর গ্রেভিটাও কিন্তু একদম খুব সুন্দর হয়ে গেছে। তো এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। shukto আমার একদম রেডি। আমি এবার একটা সার্ভ করে দেবো।
বন্ধুরা, আমি একটা সার্ভিং বোলের মধ্যে শুক্তোটা সার্ভ করে নিয়েছি। আর দেখুন কতটা সুন্দর লাগছে, একদম অনুষ্ঠান বাড়ির মতো ডিটো shukto কিন্তু হয়েছে। তো আপনারাও এরকমভাবে বানান, আর গরম গরম ভাতের সাথে একদম প্রথম পাতে এরকম shukto হলে আর কিছুই লাগবে না, জাস্ট অসম লাগে এটা খেতে। আপনারাও একবার এইভাবে বানান প্লিজ, আপনাদের কাছে অনুরোধ রইল।
বন্ধুরা, তাহলে আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, আর tanusri rannaghor চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে সহজেই আমার নতুন নতুন রান্নার ভিডিওর নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে আবার একটি নতুন রান্নার ভিডিওতে। নমস্কার, টাটা।